আমাদের আরতি শুরু হয়ে গেছে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, দ্রুত আমাদের বারোয়ারি পূজা মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হন। খুবই মনোমুগ্ধকর আরতি প্রদর্শিত হচ্ছে, তাই আপনারা বিলম্ব করবেন না, দ্রুত আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। সুন্দর সুন্দর অর্পণ খুবই সুন্দর একটি কৌশল আরতি করছে, তাকে আমরা অবশ্যই করতালির মাধ্যমে অনুপ্রেরণা দেব। এর পরবর্তীতে আরতির জন্য প্রস্তুত থাকবে সিধু এবং রাজ। দীপ্ত এবং অর্পণের আরতি শেষ হলে প্রস্তুত থাকবে সিধু এবং রাজ। আরতি চলছে, যারা এখনো নিজেদের নাম লেখাওনি দ্রুত আমাদের ডেস্কে যোগাযোগ করে নিজেদের নাম লিখিয়ে নাও। ঢাকের তালে খুবই সুন্দর আরতি প্রদর্শিত হচ্ছে। আপনারা যারা এখনো বাইরে রয়েছেন, ঘোরাঘুরি করছেন, দ্রুত আমাদের বারোয়ারি পূজা মণ্ডপে চলে আসুন।
দীপ্ত এবং অর্পণ খুবই সুন্দর আরতি প্রদর্শন করছে, আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দিবেন। এ পর্যায়ে।